Hello friends, good morning, welcome back to my channel Ani vlog contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো এখন বাজে সকাল নটা দশ। তো আমি সকাল সকাল স্নান সেরে ফুল দিয়ে ছাদে এসেছিলাম একটু ফুল দিতে। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমি ভেতরে ঢুকে একটুখানি ভিডিও করছি। তো এখন পর্যন্ত চা খাওয়া হয়নি, আমার বাড়িতে কেউ চা খায়নি, বসে আছে। আমি যখন চা খাবো সবাই মিলে চা খাবে। আর একটা কি বলতো, সকাল সকাল পুজো করে কমপ্লিট করে নিলাম, মনে হয় আমার একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমরা আগে খেয়ে নিব, তো ঠাকুরকে উপোস রাখবো, তাই ভাবি যতটা সম্ভব হয় ঠাকুরকে খাইয়ে দিয়ে তারপর আমরা খাই, তখন নিজেকেও ভালো লাগে, শান্তিও লাগে। তাই আর কি আমি সকাল সকাল এই কাজটা করার চেষ্টা করি। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার নিচে যাব, নিচে গিয়ে চা খাবো। বাঙ্কিতে কিন্তু চা বানিয়ে অলরেডি রেখে দিয়েছি, তো আবার যখন খাবো একটুখানি গরম করে দিবি। আর বাড়িতে একটু টুকিটাকি কাজও চলছে, একটু কাঁথি যাওয়ারও কথা আছে। তো বৃষ্টি তো পড়ছে, যদিও ভারী বৃষ্টি নয়, আবার শুনতে পাচ্ছ কিনা জানি না, আর টিপ টিপ করেও পড়ছে। তো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের একটুখানি দেখাচ্ছি, মানে দেখানোর চেষ্টা করছি আর কি। তো চলো, কাদের কাদের বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বৃষ্টিতে তো ভিজতেই পারি না, ঠান্ডা লেগে যায়, আমার ঠান্ডার ধাঁচ আছে, মানে তাড়াতাড়ি করে ঠান্ডাটা লেগে যায়, আর বৃষ্টিতে ভিজলে আরও বেশি করে ঠান্ডা লেগে যায়। তাই চেষ্টা করি যাতে ঠান্ডাটা না লাগে, মানে ঠান্ডাটাকে আমি একটু অ্যাভয়েড করে চলি। তো চলো, তো ঠাকুর পুজো হয়ে গেছে, এরপর পেট পুজো করবো। আর তার আগে বৃষ্টিটা একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাই, ঠিক আছে? তো চলো, এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই যে দেখো শ্যাওলা পড়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, দেখো নিচে গেলেই পা পিছলে পড়তে হবেই, মানে এখন মানে শ্যাওলা হয়ে গেছে তো পিচ্ছিল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এই যে আকাশের কন্ডিশনটা দেখতেই পাচ্ছ, বৃষ্টিটাও টিপ টিপ করে পড়ছে, তাই হয়তো ক্যাপচার হচ্ছে না। তো চলো এরপরে নিচে যাই, নিচে গিয়ে চাটা খাবো। তো চলো, তো নিচে নেমে দেখি দাদা সকাল সকাল কিছু সবজি পাঠিয়ে দিয়েছে। যে দেখতে পাচ্ছ ঝিঙে, পেঁপে, এখানে পটল, এইসব মানে টুকিটাকি সবজি পেয়েছে হাতের কাছে, তাই পাঠিয়ে দিয়েছে। তো ভালো, টাটকা টাটকা সবজি খাওয়া তো ভীষণই ভালো, তাই না? বিশেষ করে পেঁপে তো ভীষণ উপকারী, মানে প্রত্যেকটা সবজি। তো এরপরে দেখো বাঙ্কিদি চা নিয়ে চলে এসেছে সবার জন্য, দেখতেই পাচ্ছ। তো সবার চা আর কুচুর জন্য এখানে দুধ আছে, তো সবাইকে দিয়ে তারপরে আমিও খেয়ে নিব।
তো চা খাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর এদিকে দেখো পর্দা বাড়ির একটু টুকিটাকি কাজ করছে, মানে আমার বাড়িতে এইসব জিনিস লাগবে তাই আর কি এখানে কাজ করছে। আর এখানে দেখো সানি কুচু সমানেই বসে আছে, তার স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। এই যে দেখো তার মা একটুখানি বকাঝকা দিতে এই যে রেডি সেডি হয়েছে কোনো রকম করে, দেখতে পাচ্ছ। ওকে কিছু জিজ্ঞেস করলে ও উল্টোটা বলে ক্যামেরা অন করলে।
হাই ফ্রেন্ড, কেমন আছো?
তুই কোথায় যাবি এখন? কোথায় যাবি কুচু?
স্কুলে।
স্কুলে যাবি? পড়াশোনা করিস তো?
না, কোথায় যাবে জানো?
হ্যাঁ, মেলায় যাবি?
মেলা। হ্যাঁ
মানে স্কুলের ড্রেস পরেই আর কি হচ্ছে আমার সাথে।
হ্যাঁ।
তো ফ্রেন্ড শুনতে পেলে আরও তো অনেক কথা বলছিল, সেগুলো আর আমি দিলাম না। মানে একদম পুচকে, বাট ও একদম পাকা পাকা কথা শিখে গেছে। তারপর বলে কি আমি পড়বো না, আমি একটু বদমাশি করবো, একটু সবাইকে ঢিসুম ঢিসুম করে দিব, দিলে আমার ভালো লাগে, পড়াশোনাটা বাদ দিয়ে, মানে এইসব কথা আমার সাথে হচ্ছিল। তো যাই হোক আমি ওকে বলছিলাম দেখবি আমি সব কিছু ছেড়ে দিব, তখন বলছে না না ছাড়তে হবে না, আবার বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, মানে এরকম করছে আর কি। তো যাই হোক এরপরে আমি যেহেতু একটু বাইরে যাব, একটু বাইরের কাজ কমপ্লিট করতে হবে, অনেকগুলো কাজ আছে, তাই ভাবলাম আগের দিন বাড়ির কাছে শিবুদা চাউমিন দোকান দিয়েছিল, তো শিবুদা খবর দিয়েছিল যে দোকান বসেছে, তাই দেখো আমি দু plate egg chicken chow Shakuntala দিদির হাতে আমি আনিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আগের দিন রাতে আমরা একটু রিচ খাবার খেয়ে নিয়েছিলাম, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা দেখো এই যে গরম করে সবাইকে সার্ভ করে দিলাম, আমিও খেয়ে নিলাম। যেহেতু বাইরে বেরাবো, বাইরে কি খাবো না খাবো, ওই কারণে বাড়ি থেকে খেয়ে গেলে পেটটা টিপটাপ থাকে। তো সবাইকে দিয়ে আমিও দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো আমার কাজগুলো কমপ্লিট করে আমি চেষ্টা করব কী কী কাজ করলাম, তো সঙ্গে থেকো অ্যান্ড দেখতে থাকো।
ফ্রেন্ডস, ব্যাংকে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ক্যামেরা অন করিনি। ব্যাংকের কাজ কমপ্লিট করে আরেকটা কাজ কমপ্লিট করে দেন আমি কাঁথি থেকে সেন্ট্রালে চলে এসেছি যে মণিমালা কাকুর দোকানে। আর কাঁচের চুড়ি এতটাই ফেমাস হয়ে গেছে, সবুজ রঙের চুড়িটা। তো কাকু বলছে যে অনেকে সবুজ চুড়ি পরছে, শাঁখা পোলা না পরলেও চলবে, বাট সবুজ চুড়ি মাস্ট লাগছে। তো এটাই বলছিল, ভীষণই ভালো লাগছিল। বাট আমি নিইনি, আমার অনেক কিছু কসমেটিক্স জিনিস লাগতো, যেমন সাবান, বডি স্প্রে, যে ওডোনিল, এইসব নিলাম। আর একটা ইউনিক কানের দুল এসছে স্টিল কালারের, ওটা একটা নিলাম। তো কাকুর দোকান থেকে সমস্ত কিছু নিয়ে ফাইনালি আমি চলে এলাম বিদ্যুতে। তো বিদ্যুতে ঢোকার সঙ্গে সঙ্গে কাকু বলছে, বাবা অনেক দিনের পরে এসছো, কেমন আছো, কেমন রোগা হয়ে গেছো, আর দোকানে আসা হয় না, মানে অনেক অনেক কথা বলে দিল। সত্যি কথা বলতে আমি হয়তো বেরোই, অতটাও বেরোই না, যতটুকুন বেরোই যেসব কাজ কমপ্লিট করি তখন আর বিদ্যুতে আসা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে যখন এসছি, আজকে এই যে ক্রিসপি ফ্রাই চিকেনটা অর্ডার দিয়েছি দু প্লেট, তো ওটা গরম করে দিচ্ছে, ততক্ষণে আমি চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যখন কাকু বললো যে আমি রোগা হয়েছি, তখন আমি একটু দেখো আয়নার সামনে ঢং করলাম, বাট না, আমি রোগা হইনি, আমি যেরকম সেরকমই আছি। তো সমস্ত কিছু নিয়েছি, তারপর মিষ্টি দোকান থেকে পনিরও নিয়েছি। তো এইসব কিছু নিয়ে আমি বাড়ি এসেছি। তো বাড়ি এসে এই যে দেখো আমি দু প্লেট যে নিয়েছিলাম ওটাই তোমাদের একটু দেখাচ্ছি। আর এখানে দেখো হোয়াইট সসটা পড়ে গেছে একটু।
সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি আর আমার কাজ কমপ্লিটও হয়ে গেছে। আর তোমরা তো দেখলে আমি সেই ক্রিসপি ফ্রাই চিকেন এনেছিলাম, তো ওটা সবাইকে দিয়ে দিয়েছি, আমিও এক পিস খেয়ে নিয়েছি। তো তারপরে ভাবলাম তোমাদের ওই যে মিশনে যেদিন গেছিলাম ওই দিন আমি নাইটি এনেছিলাম, তো আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই লিখেছে যে তুমি কী নাইটি এনেছো ওইগুলো দেখাও, তাই আর কি এক্ষুনি আমি তোমাদের দেখিয়ে দিব। দুটোই নাইটি এনেছিলাম, আমার জন্য একটা, বাকিদের জন্য একটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রাইস যথেষ্ট কম নিয়েছিল। তো চলো আগে দেখিয়ে দিই নাইটিগুলো কেমন হয়েছে, তারপরে বলো যে কেমন হয়েছে। আর হ্যাঁ, তেমনি দুপুরে রান্না বান্নাও চলছে, তো দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেল, সেটাও তোমাদের শেয়ার করে দিব। তো চলো আগে নাইটিটা দেখিয়ে দিই। সো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি এই নাইটিটা হচ্ছে বাঙ্কিদির জন্য, একটু আমি গায়ে দিয়ে দেখাচ্ছি, ভীষণই সুন্দর। দেখো কলম করা কাজ আছে, বেশ সুন্দর লাগছে, মানে খুব সুন্দর একটা ডিজাইন আছে, আলপনা টাইপের ডিজাইন। তো এটা নেভি ব্লু কালার, তো ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এটা হচ্ছে আমার, আর এটাও দেখো ব্লু কালার, ব্লু হোয়াইট এইসব কম্বিনেশন আছে। তো এটা টেবিলের উপর দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর তো নাইটিগুলো না কুঁচকে গেছে, তো এইগুলোকে আবার ভাঁজ করে রেখে দিতে হবে, এখন আর পরবো না, অনেক নাইটি বার করে দিয়েছি। তেমনি দুপুরের মেনুটাও দেখাচ্ছে। এটা এই যে দেখো উচ্ছে আলু আর আমরুলি মাছ, যেটা রুলি মাছ, সেটা একটা মাখা মাখা চচ্চড়ি টাইপের হয়েছে। আর পমফ্রেট মাছ এসেছিলো, ওটা একটু মাখা মাখা ঝাল দেওয়া হয়েছে, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, টমেটো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে সেই রুলি মাছ
লেবু টক হয়েছে। তারপরে বিকালবেলা বাপন এসেছিলো, বাপনের হাতে দেখো এই যে সিজনেবল এখন তাল, তো তালের পিঠে এই যেটা আমরা গুলগুলি বলে থাকি বা তালের বড়া বলতে পারো, এটা দিদি বানিয়ে পাঠিয়ে দিয়েছে। এত সফট হয়েছে নারকেল দিয়ে, জাস্ট ওয়াও, মানে অনেক পরিমাণ দিয়েছে, তো সবাইকে দিয়েছি। আর তেমনি রাত্রের মেনুটাও তোমাদের শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছি এখানে লুচি, গরম গরম ফুলকো লুচি, সাথে আলু মটরের তরকারি, যেটা আমরা ঘুগনি বলে থাকি। তো লুচি ঘুগনি খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। আজকের জন্য টাটা।